তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু যারা WBCS 2024-এর নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি যারা প্রিপারেশন শুরু করে দিয়েছেন এক্সামের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা অলরেডি কিন্তু দেখে নিয়েছেন যে গত দুদিন আগে WBPSC তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করে WBCS এর সিলেবাস প্যাটার্ন নিয়ে কিন্তু ইতিমধ্যে ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। নোটিফিকেশন জারি করে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 2024-এ কিন্তু সিলেবাস প্যাটার্ন পরিবর্তন করা হচ্ছে না, ওল্ড সিলেবাস প্যাটার্ন অনুযায়ী কিন্তু আপনাদের এক্সাম কন্ডাক্ট করানো হবে। 2025-এ গিয়ে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস পরিবর্তন হতে চলেছে, সেটা কিন্তু আপনাদেরকে অলরেডি একদম অফিসিয়াল নোটিফিকেশন জারি করে PSC কিন্তু কনফার্মলি জানিয়ে দিয়েছে। বিষয়টা আমরা আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়েছি। আপনারা বিষয়টা দেখার পরে অনেকেই কিন্তু বারবার কমেন্ট করে জানতে চাইছেন, তাহলে 2024টাই আপনাদের কাছে একটি মেন টার্গেটে আপাতত রয়েছে। তো এই 2024-এর নোটিফিকেশান তাহলে কবে আসতে পারে? ইতিমধ্যে আমরা জানি যে যে এক্সাম ক্যালেন্ডার PSC প্রকাশ করেছিল, সেখানে ডিসেম্বর মাস কিন্তু উল্লেখ করা রয়েছে এক্সামের জন্য। তো আদৌ ডিসেম্বরে এক্সাম হচ্ছে কিনা, আদৌ নোটিফিকেশান আমাদের কবে প্রকাশ করা হবে, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করে চলেছেন। দেখুন, আপাতত আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার জন্যই রাজ্য সরকার আপাতত সেরকমভাবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করতে পারছে না। রাজ্য সরকার আপাতত কিন্তু চাইছে না হাইকোর্টের নির্দেশিকাটাকে ফলো করে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত রুলসটাকে মান্যতা দিয়ে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস তারা ওয়েট করে রয়েছে তাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলাটা সুপ্রিম কোর্টে আপাতত বিচারাধীন পর্যায়ে রয়েছে, সেই মামলার যথাযথ রায়ের অপেক্ষায়। সেই মামলার যথাযথ রায় বা সেই মামলার যথাযথ জাস্টিস যতক্ষণ না পর্যন্ত প্রকাশিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করতে পারছে না। তো আপাতত যা খবরে রয়েছে সেটা হচ্ছে যে আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকাটাকে তারা ফলো করতে চাইছে না। এই কারণে রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার উপরে ফোকাস রেখেছে এবং সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলার কিন্তু শুনানির জন্য ওয়েট করছে। তো এই মামলা যতক্ষণ না পর্যন্ত সমাপ্তি হচ্ছে, আশা করা যাচ্ছে ততদিন পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা সম্ভব হবে না। তো এবার চলে আসি তাহলে সুপ্রিম কোর্টে চলতে থাকা সেই যে মামলা, সেই মামলার বর্তমান পরিস্থিতি কী? দেখুন, সেই মামলার বর্তমান পরিস্থিতি দেখতে গেলে সরাসরিভাবে আমরা সুপ্রিম কোর্টের যদি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এবং ডায়েরি নাম্বার দিয়ে যদি আমরা কেসের স্ট্যাটাস দেখার চেষ্টা করি, তাহলে পরিষ্কার কিন্তু আপনারা এখানে দেখতেই পারবেন যে 20/8/2024 তারিখে কিন্তু হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ের পরিপ্রেক্ষিতে নতুন করে আবারও একটা ডেট দেওয়া হয়েছে, যেটা কম্পিউটার জেনারেট ডেট। তবে এখানে দেখুন ডেটটা উল্লেখ করা রয়েছে যে 27/8/2024 তারিখ। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে আগামী 27/8/2024 তারিখে। তো আমরা এই কেসের উপরে সর্বক্ষণ ফোকাস রাখবো। আপনাদেরকেও রিকোয়েস্ট করবো, যারা 2024-এর চাকরি প্রার্থী রয়েছেন, ওল্ড সিলেবাস প্যাটার্ন ফলো করে আপনারা প্রিপারেশন শুরু করুন, প্রিপারেশন নিতে থাকুন। তবে আপাতত এটুকু জেনে রাখার চেষ্টা করুন, রাজ্য সরকার আপাতত কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য কোনো ক্লিয়ারেন্স কিন্তু দিচ্ছে না। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আগে তারা কিন্তু অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই ইস্যুটাকে কিন্তু মেনটেন করতে চাইছে বা এই ইস্যুটাকে কিন্তু তারা সলভ করতে চাইছে।
তো সেই কারণে আপাতত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে কিছুটা হলেও কিন্তু দেরি হতে পারে। তবে অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার ওপরে রায় ঘোষণা করা হবে এবং সেই রায় ঘোষণা হলেই তারপরে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন সেই রুলস ফলো করে কিন্তু রাজ্য সরকার প্রকাশ করবে বলে এই মুহূর্তের বিশেষ খবর। তো আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। অলরেডি গতকালকের ভিডিওটা দেখার পর অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে WBCS 2024-এর নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত কিছু অফিসিয়াল আপডেট প্রোভাইড করলাম। আশা করি আপনারা সকলেই বিস্তারিত ইনফরমেশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের WBCS 2024 related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।